বারুইপুর স্টেশনে এখানে আছে রেল যাত্রী আছে, আরপিএফ আছে, জিআরপি আছে এবং অবশ্যই আছে প্রচুর রেল যাত্রী। তার মধ্যেই একটা অন্যরকম ছবি যেখানটা দেখা যাচ্ছে যে প্রচুর রেল যাত্রীর মধ্যে এক বৃদ্ধ দম্পতি এখানটায় বসে রয়েছে। যেটা জানা যাচ্ছে যে রায়চক থেকে তার ছেলে এই দম্পতিকে এখানটায় রেখে দিয়ে গেছে, দুদিনের জন্য রাখা হয়েছে, আশ্বাস দিয়েছে পরবর্তীতে নিয়ে যাবে। আমরা কথা বলবো। আপনার নাম কি?
কমলা পুরকাইত। কমলা পুরকাইত।
আপনাকে কে রেখে গেছে এখানে?
আমার ছেলে বাবা, ছেলে ও আসবে আসবে, আমি মা জানতে পারছি ও আসবে। ও
বাড়ি কোথায় আপনার?
রায়চক তো।
রায়চকে বাড়ি।
হ্যাঁ, জয়ন্ত পুরকাইত।
ছেলের নাম কি? কেন রেখে দিয়ে গেল কেন?
ও ডাক্তার দেখাবে তো।
সেই জন্য এখানটায় ফেলে রেখে চলে গেছে।
ডায়মন্ডে পুরাতন হসপিটালে পনেরো দিন ছিল, কিচ্ছু করেনি। প্রেসক্রিপশনে লিখে দিয়েছে, বলে ট্যাবলেট কিনে খাবে। আমার পয়সা আছে, আমি কিনে খাবো।
আপনাদেরকে এখানে রেখে গেছে, কি দিয়ে গেছে আপনাদের কাছে?
ওই ইয়ে দিয়েছে, বিস্কুট দিয়েছিল, আর ওই তিনশো টাকা দিয়েছিল, আর মুড়ি দিয়েছিল, চানাচুর
মুড়ি তিনশো টাকা দিয়ে গিয়েছিল,
চানাচুর বিস্কুট এক প্যাকেট।
তাতেই চলছে। দুপুরে খেয়েছেন কি?
দুপুরে কেউ এখানে খেতে দেয়নি।
দুপুরে কোনো খাবার কেউ দেয়নি খেতে?
এখানে ওই সন্ধেবেলা একটা বৌমা ডিম ভাত দিয়ে আর চলে গেছে, ট্রেন আসতে চলে গেছে।
মানে ওই এক মুঠো ভাতই খেয়েছেন দুজনে। রাতে কি খাবেন?
আর কিছু খাবো না বাবা, কোথায় গ্যাস আমরা হবে কেউ নেই।
কালকে কি খাবেন কিছু জানেন?
কালকে কি খাবো?
কিছু জানেন?
ওই মুড়ি আছে, আপেল দিয়েছে, বিস্কুট দিয়েছে।
ওই তিনশো টাকা আছে না সেটা নেই আর?
সেটা চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
মানে টাকাটা চুরি হয়ে গেছে।
ফোন ফোনও চুরি হয়ে গেছে, পাঁচশো টাকাও চুরি হয়ে গেছে ওখান থেকে।
স্বামীর কিছু মনে আছে? স্বামী মানে হাঁটাচলা করতে পারে?
না, হাঁটতে পারে না,
হাঁটতে পারে না, মানে এখানেই রাত কাটাতে হবে।
হাঁটতে পারলে বাবা যেখানে নিয়ে চলে যেতে হতো। হাঁটতে পারে না বাবা, হাঁটতে পারে না, হাঁটতে পারে যেখানে নিয়ে চলে যেত, হাঁটতে পারে না।
আপনার ছেলে কি আদৌ আসবে আপনার মনে হয়?
মন তো বলতেছে
আপনি আপনার ছেলেকে ছোটবেলায় কারোর কাছে রেখে বাইরে কোনোদিন চলে গেছিলেন?
না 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 বাবা, কোথাও মামার বাড়িও রেখে দিইনি।
পারবেন আপনার সন্তানকে রেখে দূরে থাকতে?
আমার বলি নিজের ছেলে নিজের কাছে থাক, মামার বাড়িও রাখিনি।
পুলিশের কাছে ছেলের নামে কোনো অভিযোগ করবেন?
করলে তো মারধর করবো বাবা, মারধর করলাম।